চলবে না রে, চলবে না। অটো রিক্সা চলবে না, অটো রিক্সা চলবে না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
অটোরিকশা বন্ধের এক দফা দাবিতে রিক্সা চালকরা শাহবাগে আন্দোলন করতেছে। আপনারা সবাই লাইভটিকে শেয়ার করে দিন।
কি মামা ছবি মানে কিছু দিয়ে যাও, চলে যায়। আমরা এখানে ভাড়া মারি 400-500 টাকা, এখন 300, 380 টাকা মারি কষ্ট অনেক, রাত 11টা মতো লাগে, সকাল 8টা থেকে 300-400 টাকা খাওয়া খরচ আমারই লাগে। আমার তো বউ বাচ্চা আছে, কি টাকা খাওয়ানো, কার কাছে যাবো? রিক্সা কাছে অত বেলা আছে না, 10 টাকা ফেলে কেউ দিয়ে হ্যাঁ, এই এক মাস ধরে যে কেমনে চলতাছি আল্লাহ জানে, আর নিজে চলি। আমার দিন আনি 50 পাস।
10 জনের খাওয়া একজনের।
আমার দুইটা সন্তান আছে, একটা মেয়ে একটা ছেলে নিয়ে আমার চলা খুবই কষ্ট। এটা গাঞ্জাম লাগার এক মাস আগে দিয়ে আমাদের বাজার ডাউন। কি বাবুর আগের মতো মদা নিয়ে দেই, নিয়ে দিতে পারি না। বা নুন ভাত খাওয়া কিনলে খাইতেছি। ভাড়া, এই যে ভাড়াতে থাকি, এই চাপ করছে, ভাড়া এই মাসে দেই নেই আমাদের। বলছে হঠাৎ টাকাই তো থাকবে, সব টাকা সাক্ষাৎ করতে দিব। এই যে যা কামাই করছি খাইছি, আর ভাড়া করতে দিব, টাকাই পাইতেছি না। আমার এক ছেলে মাদ্রাসা পড়ে, আরেক ছেলে ছোট রেতে পড়ে।
আচ্ছা আপু, আমি একটু এই অটো রিক্সা চালকদের জন্য এই জন্য অবদান করে আমরা রাজপথে রিক্সা চালকদের নামছি। আমার একটাই দাবি ডাক্তার ইউনূস কাকার কাছে, এই অবৈধ রিক্সা, অটো রিক্সা জানি সারা বাংলাদেশে উঠে দেয়, এটা আমার ডাক্তার ইউনূস কাকার দাবি। এই অটো রিক্সা নামাইছে অবৈধ সরকার শেখ হাসিনা আর কাউয়া কাদের। আমরা এইটাই দাবি। এই শেখ হাসিনা চৌর এই বাংলাদেশে নাই, ভারত চলে গেছে। এই অটো রিক্সা আমি চাই জানি শেখ হাসিনা ভারত চলে যায়, ভারত জানি চলে যায় অটো রিক্সার জন্য। এটাই আমার দাবি এই ইউনূস কাকার কাছে।
চলবে না, অটো রিক্সা চলবে না।
আরো কঠিন ব্যবস্থা নিব। এই ঢাকা শহরে যদি অটো গাড়ি চলে, অটো গাড়ি দ্রুত ব্যবস্থা করে বন্ধ করুন, তাড়াতাড়ি। ডাইরেক্ট বাইরে করুন, তাড়াতাড়ি। আর প্রতিবন্ধীর জন্য, প্রতিবন্ধী সঙ্গে আমরা আছি ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রতিবন্ধী।
চলবে না, অটো রিক্সা চলবে না। আমাদের দাবি।